আহ, এক চুমুক চা আর বন্ধুদের সাথে আড্ডা জমে উঠুক প্রতিটি পাড়ায় পাড়ায়। সেরকমই একটি পাড়াতে চলে আসলাম, যেখানে নাম হলো, গ্রামের নাম সুমুয়ারপাড়, যা অলিপুর থেকে পশ্চিমে এবং কমলাপুর থেকে পূর্ব দিকে সামান্য একটু দূরে গেলেই, যেখানে জমে ওঠে প্রতিদিন বিকেল থেকে রাত্র 12টা 1টা পর্যন্ত শুধুমাত্র এই চায়ের আড্ডাই। এই চা খাওয়ার জন্য দেশ দূরান্ত থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসে। মানুষজন এই মাত্র 10 টাকা দামের চা খাওয়ার জন্য এমনও লোক আছে যারা 200-300 টাকা গাড়ি ভাড়া দিয়া হুন্ডার তেল খরচ করে হলেও এখানে মাত্র চা খাওয়ার জন্য আসে। একটু এই যে মোটর সাইকেলগুলো একটু দেখান, যেখানে শুধুমাত্র চায়ের পাশাপাশি চলে আড্ডা, ধুমধাম আড্ডা। খাওয়ার জন্য আসে এমন না, এরা যাওয়ার সময় আবার পরিবারের জন্য চাও নিয়ে যায়। যারা আশেপাশে আছে, এই এলাকার প্রত্যেকটা গ্রামের যতজন নারী পুরুষ আছে সবাই আসলে এই চাটা পছন্দ করে। আমি কিছুদিন আগে বলছিলাম যে রং চা খায়, রং চা পুরুষের প্রিয় আর দুধ চা নারীদের প্রিয়, কিন্তু এই দুধ চা পুরুষ এবং নারী উভয়ের জন্যই প্রিয়। এখন আমরা একটু কথা বলবো এখানে যারা আছে, এই যে এই ভাই, এই ভাইকে একটু ভাইয়ের কাছে নেন, ভাইয়ের কাছে নিয়ে আসেন। ভাই, আপনার বাড়ি কোথায়?
আমার হচ্ছে নারায়ণ শাহ বড় বাড়ি।
নারায়ণ শাহ। এখান থেকে, আপনার বাড়ি থেকে এখানে আসতে কতক্ষণ সময় লাগে?
এই 5 মিনিট।
আপনি কোন উদ্দেশ্য নিয়ে আসছেন?
চা খাওয়ার জন্য সবাই
শুধুমাত্র চা খাইতে। আপনার আসা যাওয়াতে হুন্ডার তেল কত টাকার খরচ হতে পারে আনুমানিক?
এই 1 লিটার এরকম।
1 লিটার, 1 লিটারের দাম, হুন্ডার তেলের দাম হইলো আপনার 130 টাকা। 130 টাকা ব্যয় করে এরা 10 টাকা দামের চা খেতে আসে। কতটা প্রিয় হইলে সেই চা খাওয়ার জন্য এখানে দূর দূরান্ত থেকে চলে আসে। এরকম শুধু একজন না, এরকম অসংখ্য মানুষ প্রতিদিনই আসে। এই যে ভাই, হুজুর, আপনি কোথা থেকে আসছেন?
আমি করিমাবাদ থেকে এসেছি।
করিমাবাদ, তাও কয়েকটা গ্রাম পরে। এই যে শুধুমাত্র চা খাওয়ার জন্য। আর এই যদিও দোকানের নাম শহীদুল্লাহ ভ্যারাইটি স্টোর, উনি ভ্যারাইটিস বিক্রি করে, তারপরে উনি ফেমাস হলো একমাত্র চায়ের জন্য আর কি। আসেন আমরা একটু প্রথমে চা দোকানদার যিনি আছেন ওনার সাথে কথা বলি। এবং আচ্ছা, উনি একটু লজ্জা পাচ্ছে কথা বলতে, তারপরে আমি একটু কথা বলবো আপনার সাথে, বেশিক্ষণ না। আচ্ছা ঠিক আছে, শোনেন। আচ্ছা সমস্যা নাই, উনি কথা বলতে নারাজ এখন, নারাজ বলতে উনি লজ্জা পাচ্ছে, উনি ক্যামেরার সামনে আসলে যাইয়া অভ্যস্ত না আর কি। এক সময় উনি প্রবাস জীবন কাটিয়েছে দীর্ঘদিন। তো প্রবাস জীবনের পরে উনি এখন নিজে সফল উদ্যোক্তা একজন। এই একটু ওনার দিকে একটু, খুব স্মার্ট ব্যবসায়ী, কিন্তু খুব স্মার্ট ব্যবসায়ী। শুধু উনি চায়ের পাশাপাশি অন্যান্য সরঞ্জাম বিক্রি করলেও, আচ্ছা, এই একটু কথা বলি আপনার সাথে। হ্যাঁ, আচ্ছা, একটু কথা বলি, আপনি দূর থেকেই বলেন। শোনেন, আপনি যে চা 10 টাকা দামের চা বিক্রি করেন, আমরা যে শহরে চা খাই এগুলা 40 টাকা বা 45, 30 টাকার উপরে চায়ের দাম। আপনি এই দাম পোষান কেমনে?
আচ্ছা, উনি আমারে বলতেছিল যে শোনেন, আমি তো আসলে চা দিয়ে ব্যবসা করার আমার কোনো চিন্তা নাই। আমার চিন্তা হলো আমার এলাকায় মানুষজন আসবে, আমার মেহমান, অতিথি মেহমান এরা, আমি এই চায়ের দামে যে টাকা দিয়ে রাখি এটা দিয়ে আমার কোনো ব্যবসা হয় না, এটা দিয়ে জাস্ট আমার একটা পরিচিতি পাওয়া, এটার সাথে আমি অন্যান্য যে সরঞ্জাম আছে এগুলো বিক্রি করে কোনো মতে পরিবার নিয়ে চলার চেষ্টা করি সৎ পথে থেকে। মানুষ যেন সুখে শান্তিতে বা মানুষ যেন ভালোভাবে আমার এখানে আসে এবং সবাই যেন আমার চাটা পছন্দ করে বিধায় আমি কম টাকা হলেও, কম দাম দিয়ে হলেও, লাভ না করে হলেও এই চা জনগণের খাওয়াই আমি তৃপ্তি পাই। যাক, উনি যেহেতু আজকে লজ্জা পাচ্ছে, ভাইজান আপনি একটু কথা বলে যান। আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি বরিশাল, করিমাবাদে থাকি।
আপনি করিমাবাদ থাকেন, এখান থেকে তো অনেক দূর, আসা যাওয়া প্রায় হুন্ডার তেল কতটুকু খরচ যায়?
50 টাকা।
50 টাকার হুন্ডার তেল খরচ করে 10 টাকা দামের চা খাইতে আসছে, উদ্দেশ্য কি ছিল আপনার?
এই ভাইয়া চা খাওয়াই, শুনছি এই জায়গাতে চা খুবই ভালো হয়, এই জন্য ভাইয়ের কাছ থেকে চা খাইতে আসছি।
যাক, এভাবে আপনি আপনার মাধ্যমে ছড়ে যাক আবার অন্য অন্য জায়গায়। চা প্রিয় বাঙালি, চা খেয়েই আমরা আসলে একবেলা ভাত না খাইলেও আমাদের চলে, কিন্তু আমাদের চা খেতে হবে। প্রতিটি ঘরে ঘরে চা চলে, দোকানে দোকানে চা চলে, চায়ের পাশে পাশে আড্ডা হবে, জমবে, সাথে সাথে অন্যান্য কিছু তো আছেই। সবাইকে ধন্যবাদ, আজকে এই পর্যন্তই সবাই। আচ্ছা, আবার হ্যাঁ, ওর বিক্রি অন্যান্য ভ্যারাইটি স্টোর আচ্ছা, এই চা খেতে আসলে অন্যান্য উপাদান আপনারা অন্যান্য সরঞ্জামও পেয়ে যাবেন। সব ওই ওনার দোকানটা দেখানোর জন্য তুমি একটু ঘুরে নিয়ে আসো, যাও। পাইকারি নাকি? আপনি কি মানুষ আসলে ঠকাবেন না তো?
আরে না, কি কোন এগুলা?
মানে ঠকানোর চিন্তা নাই দেখেই তো আপনি এই কম দাম দিয়ে চা বিক্রি করতেন, তাই না?
জি, জি।
ধন্যবাদ আপনাকে। ঠিক আছে, আসলে এই জায়গায় চা খাইতে হয়। আর অবশ্যই আমিও কিন্তু এই 10 টাকা দিয়ে কিনে চা খাইতেছি, এমন না যে উনি আমারে ফ্রি খাওয়াইছে, এমন না। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।